আমার নতুন স্মার্টফোনটা ছিল আমার সব থেকে প্রিয় জিনিস। একদিন গভীর রাতে হঠাৎ স্ক্রিনটা জ্বলে উঠল। একটা অপরিচিত নাম্বার থেকে কল আসছে। কলটা ধরতেই ওপাশ থেকে শুধু দম বন্ধ করার গোঙানির মতো একটা আওয়াজ শুনতে পেলাম। আমি ভয়ে কাঁপতে কাঁপতে কলটা কেটে দিলাম। কিন্তু এরপরই আসল সমস্যা শুরু হলো। আমার ফোন গ্যালারির ছবিগুলো একটার পর একটা অদৃশ্য হতে লাগল। তার বদলে সেই খালি জায়গায় অপরিচিত এক মহিলার মুখের ছবি আসতে লাগল, যার চোখ দুটো বন্ধ। আমি ফোনটা বন্ধ করে ব্যাটারি খুলে রাখলাম। সকালে ফোন অন করার পর দেখলাম সেই অপরিচিত নাম্বারটা থেকে ১০৩টা মিসড কল দেখাচ্ছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যখন আমি আমার ফোনের কন্ট্যাক্ট লিস্ট খুললাম, দেখলাম আমার সমস্ত পরিচিত জনের নাম মুছে গিয়ে সেখানে শুধু একটি নাম লেখা আছে, তুমি পরের শিকার।